মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পছন্দ করতেন আর কি অপছন্দ করতেন তা নিয়ে প্রতিটা মুসলমান জানতে আগ্রহী। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় রং নিয়ে আলোচনা করা হবে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত রং সচেতন ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অনুপম চরিত্র মাধুরীর উপর যুগে যুগে বহু গ্রন্থ লেখা হয়েছে। হযরত আবু হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে বের হলে তার গায়ে লাল ডোরা বিশিষ্ট পোশাক ছিল এবং তা তার পায়ের নলা পর্যন্ত উঠানো ছিল। যে পোশাক পরিধান করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহিরাগত প্রতিনিধিদের সাথে দেখা করতেন তা ছিল একখানা সবুজ চাদর ও জুব্বা। চাদরখানার দৈর্ঘ্য ছিল চার হাত এবং প্রস্থ ছিল দুই হাত এবং এক বিঘত। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো রঙের ডোরা বিশিষ্ট চাদর পরিধান করলেন। চিন্তা করেন, চাঁদের চেয়েও সুন্দর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে কালো রঙের একটি চাদর কেমন সুন্দর না মানাবে। তাকে দেখে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনার গায়ে এই কালো চাদরখানা কি সুন্দরই না মানিয়েছে। আপনার দেহের লাল সাদা মিশ্রিত রং চাদরের কালো রংকে অধিক ফুটিয়ে তুলছে এবং কালো রং আপনার শরীরে লাল সাদা মিশ্রিত বর্ণকে আরো দীপ্তিময় করে তুলেছে। সুবহানাল্লাহ। ইসমাইল ইবনে আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু আনহু তার পিতা থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইখানা জাফরানি রঙের কাপড় পরিহিত অবস্থায় দেখেছি। কাপড় দুইখানার একখানা ছিল চাদর, অন্যখানা পাগড়ি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট পতাকা ছিল সাদা, বড় পতাকা ছিল কালো। সেটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর চাদর দিয়ে তৈরি ছিল এবং তার উপর উটের পালান বা খাটনির নকশা ছিল। এসব হাদিস থেকে একটা বিষয় খুবই পরিষ্কার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই রং সচেতন ছিলেন। তিনি তার ব্যবহার্য জিনিসপত্রের সৌন্দর্যকে গুরুত্ব দিতেন বলেই তার যাপিত জীবনে অনেক নমুনা পাওয়া যায়। মানুষের একঘেয়েমি জীবনে বিচিত্রতার জন্য অবশ্যই রঙের বাহারি ব্যবহারের প্রয়োজন রয়েছে, আর রং হল মানুষের দর্শন সংক্রান্ত একটি চিরন্তন ধর্ম।